বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কিন্তু অনেক মজা লাগে, আর তার সাথে যদি এই মিষ্টি কদু দেওয়া হয় তাহলে তো বলার মতো না, স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো আমার কিন্তু সব ধরনের সবজি দিয়ে এই মিষ্টি কদু দিয়ে একসঙ্গে খিচুড়ি তৈরি করলে সেই খিচুড়িটা বেশি মজা লাগে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আর আজকে আমি মিষ্টি কদু রান্না করব। প্রথমে ভেবেছিলাম মিষ্টি কদুটা হয়তো ভালো হবে না, তবে কাটার পরে দেখছি অনেক সুন্দর একটা রং চলে এসেছে। আসলে হবে তো, তাই না? কোনো প্রকার সার বিষ ছাড়াই এই মিষ্টি কদু তৈরি হয়েছে, কারণ এটা বাজার থেকে কিনে আনা মিষ্টি কদু না, এটা আমাদের বাড়ির পাশে লাগানো মিষ্টি কদুর গাছ থেকে তুলে আনা হয়েছে। যেহেতু আমরা গ্রামের মানুষ, তাই আমরা গ্রামে অনেক ধরনের শাকসবজি বাড়িতেই তৈরি করে থাকি। তার মধ্যে মিষ্টি কদু, পানসে কদু, পুঁই শাক, সিম, বেগুন ইত্যাদি নানান ধরনের ফলমূল কিন্তু আমরা বাড়িতেই তৈরি করে থাকি। তাই এই সবজিগুলো কিন্তু কোনো ফরমালিন ছাড়া, সার বিষ ছাড়া একদম পিওর খাঁটি, মানে নির্ভেজাল এই সবজিগুলো আমরা খেয়ে থাকি। গ্রামে থাকার কিন্তু এই সুবিধাটা আছে। তো যাই হোক, আজকে কিন্তু আমি খিচুড়ি রান্না করব না, আজকে আমি মিষ্টি কদুর পুরপুরি তৈরি করব। এজন্য আমি মিষ্টি কদুগুলো সুন্দর করে এক সাইজ করে কেটে নিয়েছি, বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি। আসলে পুরপুরির তরকারিতে কাঁচামরিচ না দিলে কিন্তু আমার ভালো লাগে না। আর এই তরকারিটা কিন্তু আমি হাতে মাখিয়ে রান্না করব। মিষ্টি কদু কিন্তু অনেকভাবে রান্না করা যায়, তবে আজকে আমি পুরপুরি রান্না করব, কারণ আমার পুরপুরি খেতেই বেশি ভালো লাগে। আর এই তরকারিটা কিন্তু অনেকে আবার পছন্দ করে না, কারণ এটা কিন্তু মিষ্টি মিষ্টি লাগে খেতে। আবার অনেকে কিন্তু চিনি দিয়ে রান্না করে মিষ্টি কদু, কারণ হালকা মিষ্টি হওয়ার কারণে তারা গাঢ় মিষ্টি করার জন্য চিনি দিয়ে রান্না করে। তবে পুরপুরি রান্না করলে মিষ্টি কম দেয়, মিষ্টি কদুর ঘাটি যখন তৈরি করে, ঘন্ট তৈরি করে, তখন কিন্তু সেখানে চিনি দেয়। চিনি দিলে পারে মিষ্টিটা একটু বেশি হয়, স্বাদটা আরও ভালো লাগে। যাই হোক, আজকে কিন্তু আমি ছোট মাছ দিয়ে রান্না করব। তবে মাছ ছাড়াও কিন্তু ভালো লাগে এটা খেতে। মাছ আছে তাই আমি মাছ দিয়ে রান্না করছি। কেন জানি না হাতে মাখানো তরকারিটাই আমার কাছে বেশি স্বাদ লাগে, তবে এক একজনের কাছে এক এক রকম। আর এই মিষ্টি কদুতে কিন্তু খুব অল্প পরিমাণে পানি লাগে, কারণ মিষ্টি কদু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আমি খুব অল্প পরিমাণে ঝোল দিয়েছি। তবে এই মিষ্টি কদুটা আমি খিচুড়ি রান্না করব বলে ভেবে রেখেছিলাম, কিন্তু কি করব, নসিবে নাই। আর যেহেতু গাছে আরও অনেক আছে, তো ভাবলাম অন্যদিন খিচুড়ি রান্না করব, যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে না, তাই আজকে পুরপুরি রান্না করলাম মাছ দিয়ে। তো কার কার মিষ্টি কদু খেতে ভালো লাগে তারা তারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমার রান্না করা কিন্তু শেষ, এখন শুধু নামিয়ে নিলাম। আর দেখুন, রান্নার কালারটা কিন্তু আমার কাছে ভালো লেগেছে। আর যেহেতু মাটির কড়াইতে রান্না করছি, সেহেতু একদিকে কিন্তু একটু পোড়া পোড়া ভাব হয়েছে। আর পুরপুরির তরকারি কিন্তু একটু পোড়া পোড়া ভাব হলে, সুন্দর লাল হলে সেই তরকারিটাই বেশি ভালো লাগে খেতে।